يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়া হচ্ছে সফলতার রহস্য নামক গ্রন্থ থেকে, যা জীবন পাল্টে দেওয়ার মতো একটি বই। সর্বপ্রথম কাজ জীবনের একটা লক্ষ্য নির্ধারণ করা। স্বীয় গন্তব্য পানে পূর্ণ গতিতে তীর বেগে ছুটে চলছে একটি দ্রুতগামী এক্সপ্রেস ট্রেন। রাস্তার দুধারে বেড়ে ওঠা নয়নাভিরাম সবুজ শ্যামল বনবনানী, বর্ষার পানিতে ভরা নদীনালার নয়নকাড়া অপূর্ব দৃশ্যাবলী যে কাউকে নিজের দিকে খুব সহজেই আকৃষ্ট করে নেয়। কিন্তু কিন্তু সেসব সুন্দর দৃশ্যের প্রতি যেন কোনো আকর্ষণই নেই ছুটে চলা দ্রুতগামী ট্রেনের। ওদিকে তাকানোর যেন একদম ফুরসতই নেই তার। পথে কত চড়াই উতরাই, বন জঙ্গল, পাহাড় পর্বত, নদী নালা, বিচিত্র কত কিছু আসে যায়, কোনো কিছুই যেন তার গতিতে বিন্দুমাত্র পরিবর্তন আনতে পারে না। মাঝে মধ্যেই ছোট বড় কত স্টেশন, গ্রাম, শহর হাতছানি দেয় তাকে, কিন্তু ট্রেন সব কিছুকে পিছনে ফেলে এমনভাবে ছুটে চলে আর সামনের পানে যেন তার কোনো আরাম নেই, তার কোথাও বিরাম নেই। সঠিক লক্ষ্য উদ্দেশ্যপূর্ণ জীবনের ব্যাপারটাও অনেকটা এমনই। যে ব্যক্তি নিজের জীবনের কোনো লক্ষ্য স্থির করে নেয়, তার সকল ধ্যান ধারণা, মনোযোগ, আকর্ষণ নিবিষ্ট হয় স্বীয় লক্ষ্য উদ্দেশ্যের প্রতি। এছাড়া এদিক সেদিকের কাজকর্মে সে নিজের সময় অপচয় করে না, করতে পারে না। যার জীবনের বিশেষ কোনো উদ্দেশ্য থাকে সে হলো ওই মুসাফিরের মতো, যে তার এক একটি মুহূর্ত, এক একটি সেকেন্ড ব্যয় করে দেয় নিজের গন্তব্য পথে অগ্রসর হতে। মাঝপথে অসংখ্য নয়নকাড়া দৃশ্য তাকে আকর্ষিত করতে চায়, কিন্তু সে তার চোখ ফিরিয়ে নেয় ওসব থেকে। পথের তরুছায়া, দোকানপাট তাকে বারবার থামতে বলে, বসতে বলে, কিন্তু সে সব কিছু উপেক্ষা করে চলতে থাকে নিজ পথে। এছাড়া আরও কত সমস্যা, প্রতিকূলতা বাধা হয়ে আসে তার সামনে। ওসব থেকে গা বাঁচিয়ে সে চলতে থাকে সামনের পথে। জীবনের বহু চড়াই উতরায় সে হোঁচট খায়, তবু কোনো দুর্বলতা আসে না তার দৃঢ় প্রতিজ্ঞা ও পথ চলায়।
উদ্দেশ্য সম্পন্ন মানুষের জীবন কখনো হয় না পথ বোলা কোনো পথিকের ন্যায়, যে তার পথ ও গন্তব্য না জানার কারণে কখনো এক পথে চলে, কখনো চলতে থাকে উল্টো পথে, একবার এই দিকে আর একবার ওই দিকে। বরং লক্ষ্য উদ্দেশ্য সম্পন্ন ব্যক্তির চিন্তা চেতনায় সুস্পষ্ট থাকে তার পথ ও গন্তব্যের সম্যক ধারণা, তার সামনে থাকে নির্দিষ্ট একটি চিহ্ন ও নিশানা। সুতরাং এমন ব্যক্তি পথের মাঝে কোথাও কিভাবে থামতে বা আরাম করতে পারে, কিভাবে সে অন্য কোনো বিষয়ে নিজেকে জড়িয়ে সময় নষ্ট করতে পারে? কারণ তাকে তো সর্বদিক থেকে পৃথক হয়ে অগ্রসর হতে হবে একটি নির্দিষ্ট পথ ধরে, যতক্ষণ না তার উদ্দেশ্য সাধিত হয় এবং সে তার গন্তব্যে পৌঁছে যায়। স্বীয় জীবন অর্থবহ ও সফলতা সার্থকতায় পরিপূর্ণ করে তোলার জন্য প্রথম প্রয়োজন হল মানুষের সামনে নির্ধারিত থাকতে হবে এমন একটা সুন্দর সুচিন্তিত লক্ষ্য উদ্দেশ্য, যার সততা ও বাস্তবতার ব্যাপারে তার পূর্ণ আস্থা রয়েছে, যার সম্বন্ধে তার হৃদয় ও বিশ্বাস সঙ্গ ও সাক্ষ্য দিবে পরিপূর্ণভাবে, যা তার চিন্তা চেতনায় রক্তের মতো মিশে যাবে। অতঃপর সেই লক্ষ্য উদ্দেশ্য অর্জনে নিজের সাধ্যের সবটুকু চেষ্টা প্রচেষ্টা ব্যয় করে দিবে এবং সেই গন্তব্য পথে চলতে থাকবে পূর্ণ গতিতে। মূলত এ ধরনের সুনির্দিষ্ট মহৎ কোনো লক্ষ্য উদ্দেশ্যই একজন মানুষকে পৃথক করে দেয় পশু থেকে। কারণ উদ্দেশ্যহীন মানুষ আর পশুর মাঝে তেমন কোনো পার্থক্য রেখা নেই বললেই চলে। যে ব্যক্তির জীবনে নির্দিষ্ট কোনো লক্ষ্য উদ্দেশ্য থাকে, তার মাঝে দেখা যায় বিরাট আমূল পরিবর্তন। সে ছোটোখাটো উদ্দেশ্য বিবর্জিত বিষয়গুলোতে নিজেকে ব্যতিব্যস্ত না রেখে স্বীয় সফর অব্যাহত রাখে নির্ধারিত পথে, নিজেকে ব্যস্ত রাখে নির্দিষ্ট কাজকর্মে। অবশেষে সে পৌঁছে যায় নিজ গন্তব্যে, সে সফল হয় তার লক্ষ্য উদ্দেশ্য অর্জনে। তখন তার জীবন হয়ে যায় সফলতা সার্থকতায় পরিপূর্ণ এক সোনালী জীবন, সার্থক জীবন।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.